সরকার পতন করাই দিছে আমরা, এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাই তো বেশি সময় লাগবে না। পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। কথা পরিষ্কার। আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে না, সরকারের পতন ঘন্টা বেজে গেছে, 90% শেষ, 10% ধাক্কা দিতে হবে। তো আমরা এই যে ঝুঁকি নিয়ে কথা বলেছি, এমনকি এইখানে যারা আমাদের আইনজীবী ছিল তারা জানেন, কোর্টের সেই বিচারককে বলেন, সেদিন কোর্টের বিচারককে বলছিলাম যে এই যে ফ্যাসিবাদ এবং নরকের বাংলাদেশ তৈরি করতেছে, আপনাদেরকে ভুগতে হবে, শাস্তি পেতে হবে, এই নরকের যন্ত্রণা ভোগ করতে হবে, বিচারককে বলেছিলাম। সেই জন্য আবার রিমান্ডের ওইখানে গিয়ে আবার বেশি আবার টর্চার শিকার হওয়া লাগছে যে ও নাকি বিচারককে হুমকি দিয়েছে। তো আমরা কাউকে পরোয়া করি নাই, আর সামনেও যেই আপনার যা করবে সেটার জন্য সমালোচনা করতে, কথা বলতে আমরা পরোয়া করব না। এই সরকার, আমরা বলছি যে বাংলাদেশের ইতিহাসে এই রকমের সুযোগ বাংলাদেশিরা আমরা পাই নাই একটা জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি করার জন্য। আরেকবার হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের পরপরও জাতীয় নেতৃবৃন্দের প্রত্যাশা ছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটা জাতীয় সরকার হবে, কিন্তু তিনি সেটা করেন নাই। তিনি ওই আওয়ামী লীগকে নিয়েই সরকার গঠন করেছিলেন, আপনারা জানেন। তো এইবার একটা প্রত্যাশা ছিল যে একটা জাতীয় ঐক্যমতের সরকার হবে। এখন আমি বললে অনেকে আবার কথার অন্যভাবে ব্যাখ্যা করবে। তো আমি 2 বছর আগে আমার আজকের একটা বক্তব্য আমি শেয়ার দিয়েছিলাম। 2 বছর আগে আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আমাদের অফিসে ছিলেন। সেই সময় আমরা বলেছিলাম যে 2 বছরের জন্য একটা জাতীয় সরকার হতে হবে। রাষ্ট্রের কাঠামো যেভাবে ভেঙে তছনছ করে দিয়েছে, 1 বছর আগে বলেছিলাম, এখনো ওই জায়গায় আমরা মনে করি যে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নাগরিকদের অংশগ্রহণের মধ্যে দিয়ে এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে 2 বছরের জন্য সরকার চালাতে হবে। কিন্তু এই কাঠামোতে, এই এনজিও মার্কা কাঠামোতে 6 মাস টাকা অসম্ভব হবে। শীতের সময় গ্রামে অনেকে বলে, একটু অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ দেখলে যে এই শীত ওঠে কিনা সন্দেহ আছে। তো এই কাঠামোতে যদি সরকার থাকে তাহলে 6 মাস যায় কিনা সন্দেহ আছে। কারণ হচ্ছে সরকারের মধ্যেই বেনিফিশিয়ারিরা ঢুকে গেছে, আশপাশে সুবিধাভোগীরা আছে, ফ্যাসিস্টের দোসররা আছে, সরকারের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা ছিল না, একজনের একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা নাই, তারা দিচ্ছেন আপনি 3টা মিনিস্ট্রি। এটা কি পুতুল খেলা? রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা? অভিজ্ঞতা ছাড়া আপনি 3টা মিনিস্ট্রি সামলাবেন? তার দরকার কি একজনের 3টা নেওয়ার, 4টা নেওয়ার? অন্য লোক ইনক্লুড করেন। আমরা একটা কথা অনেকে ভাবতে পারে যে নূর ভাই এত কথা বলে যে নূর ভাই বোধহয় সরকারে যেতে চায়। আমি আপনাদের সামনে পরিষ্কার করতে চাই, আমরা রাজনীতিবিদ, রাজনীতি করে নিজেদেরকে তৈরি করতে চাই। আমার ব্যক্তিগতভাবে আমাকে যদি বলে, আমি অ্যাডভান্স বলে দিলাম, আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট হব না। কারণ এই সরকারের পার্ট হইলে তার সফলতা ব্যর্থতার উপরে আমার ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করবে।
সুতরাং এরকম আনসার্টেন গভর্নমেন্টের আমি ব্যক্তিগতভাবে পার্ট হব না, কিন্তু আমাদের কাছে যদি প্রস্তাব চায় উপযুক্ত ব্যক্তিদেরকে, এই নাসির স্যার বসে আছেন, অনেকে মাস্টারমাইন্ড খুঁজেন। এই আন্দোলনের কারণে এই আমাদের শিক্ষক উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেই ছবি ফেসবুকে আছে, পিঠ ঝাঁঝরা হয়ে গেছিল গুলিতে, চাকরি হারিয়েছেন। সেই সময় এই যুবলীগের চেয়ারম্যান হতে চাওয়া ভাইস চ্যান্সেলর সেই মিজানুর রহমানরা তার চাকরি মানে বাতিল করেছিলেন। এখন পর্যন্ত বোধহয় আদালতের লড়াই ফাইট করেও এই 18 থেকে এই পর্যন্ত চাকরিতে বোধহয় এখনো সময় ঢুকছে, বেতন টেতন ক্লিয়ার হয়নি। তাহলে ওনাদের মতো ব্যক্তিদেরকে এই সরকারে নিতে হবে। এই একজন ব্যক্তি আমাদের এখানে আছে, তার যে ডেডিকেশন, স্রোতের বিপরীতে লড়াই করেছে, আমরা যেখানে যখন প্রোগ্রামে ডেকেছি চলে এসেছে, তাদের এই সরকারের উপদেষ্টা হতে হবে। এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদের ডেডিকেশনটা কি, তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট 15 ইয়ার্স দেশ জাতির জন্য তাদের কি অবস্থান ছিল, কয়দিন রাজপথে এসেছে, কয়দিন গণতন্ত্রের জন্য কথা বলেছে, কয়দিন ফাঁসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। সরকার পতন করাই দিয়েছে আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাই তো বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। কথা পরিষ্কার। গুটি কয়েক ছাত্র সমন্বয়কে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা, ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন 1000 মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টারমাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে, অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। এবং 2018 সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম, 24-এ আজকে কোটা সংস্কার আন্দোলন হতো। 2018 সালে সেই আন্দোলনের ফলাফল ছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল। সেইটা থেকে যখন কামব্যাক করে নিয়ে আসছে প্রথম দ্বিতীয় মুক্তিযোদ্ধা কোটা, সেইটাকে ইস্যু করে আন্দোলন হয়েছে। আর 2018 সালের আগে আবার সফল কোটা সংস্কার আন্দোলন হয়নি। শুধু 18 সালের এই আন্দোলন হলে 24-এর এই আন্দোলন হতো না। আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন, আমাদের কৃতিত্বের কথা না, অনেকের পেছনে আমাদের অর্থ, শ্রম, মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে। রাজনীতিতে পথ চলায় স্বামী স্ত্রীর সংসার টেকে না। রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান, মান অভিমান তৈরি হতেই পারে, সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে, কিন্তু তাদের রাজনীতির হাতে খড়িটা। আজকে মেইন মেইন সমন্বয়কদের কথা যদি বলেন, নাহিদ, আসিফ, হান্নান মাসুদ, আহনাফ, আপনার আব্দুল কাদের, অনেকে তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। তো এখন আমরা বললাম আমরা মাস্টারমাইন্ড ছিলাম। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না।
আমরা তো কথা বলেছি তারেক রহমান সহ বিএনপি অন্য নেতাদের সাথে, ফাইন্যান্স লাগবে, কোথায় কিভাবে সাপোর্ট লাগবে, রেজিস্ট্যান্স করা লাগবে, আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র শুধু সামনে ছিল। উত্তরাতে মানে কোন ছাত্ররাই শুধু ছাত্র সমন্বয়ক ছিল? উত্তরাতে কে ছিল কেন্দ্রীয় সমন্বয়কদের জিগার নেতৃত্বে? মিরপুরে কে ছিল? যাত্রাবাড়িতে কোন সমন্বয়ক ছিল? তাহলে এইখানে এই ধরনের রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হলো? বন্দুকের নলের মুখে লাশ পড়তেছে, এই যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে যে আমার সামনে থেকে লাশ পড়ছে, তারপর আমি যাচ্ছি না। আল্লাহ ওদের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, যাদের ভয় ভীতি তাদেরকে রাস্তা থেকে সরাতে পারে নাই। এই যে আল্লাহ একটা অসম্ভব রহমত, এই যে জালিমের পতনের জন্য, কারণ আল্লাহ তো বলছে যে অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, অহংকার আল্লাহর গায়ের চাদর, মানুষের মানায় না। তো এই শেখ হাসিনা তো অনেক দাম্ভিক হয়ে গিয়েছিলেন না, যে শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না, আমি এতগুলো টেলিভিশন চ্যানেল দিয়েছি, আমি 18 কোটি মানুষকে খাওয়াই, এই যে সমস্ত কথা তো বলেছে। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ হটিয়ে দিয়েছেন। আমরা তার রহমত নিয়ে তার মানুষ উছিল আকারে আমরা ছিলাম। এখন এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী। এবং এই আন্দোলনে যারা করেছে তারা একেবারে পীরলি আউলিয়া হয়ে গেছে। আপনারা মনে করেন এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র, ভোটাধিকার, দেশ উদ্ধারের হতে পারে না যে একটা বিচারিক হয়রানির মাধ্যমে এইভাবে মানুষকে হয়রানি করা হবে, সেই জায়গা থেকে আমরা করেছি। এবং আরও বিভিন্ন প্রোগ্রামে আমরা বক্তব্য দিয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি। এবং একটা পর্যায়ে তখন আমরা বলেছিলাম যে ইয়েস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া দরকার, কারণ ওনাকে যদি জেলে নেয় তাহলে এই দেশের এলিট বলে যারা আছে প্রতিষ্ঠিত, তাদের একটু টনক নড়বে যে আমরাও কিন্তু জেলে যাইতে পারি। যেমন আপনার নিশ্চয়ই মনে আছে রেহমান সোবহান সাহেব কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে একটা কমেন্টস করেছিলেন, আমার হুবহু মনে নাই, কিন্তু তার মেসেজটি ছিল এরকমই যে এইটা অন্যদের জন্য সতর্ক বার্তা, অর্থাৎ ইউনূসকে যদি নেয় তো তুমি আমি আমরাও যারা আছি কোনো পণ্ডিতের মাপ নাই। তো এই ঘটনাটা অনেককে নাড়া দিয়েছিল। তো প্রধান রাজনৈতিক দল থেকে শুরু করে বলেন, অনেকে বলেন খুব বেশি সংখ্যক মানুষ কিন্তু সেটি নিয়ে প্রতিবাদ করে নাই কিংবা খুব বেশি প্রতিক্রিয়া দেখায় নাই, কারণ সবাই দলীয় নানান ধরনের ইকুয়েশন হিসাব নিকাশ থেকে কথা বলে আসছিল। যেটা রিয়াজুল ইসলাম রিজু ভাই যেটা বলেছিলেন, আমরা তো অলিখিতভাবে ফ্যাসিবাদ মেনে নিয়েছিলাম। এই অগস্টে, গত বছর অগস্টে বুয়েটের যে কয়েকজন ছাত্রকে টাঙ্গুয়ার হাওর থেকে গ্রেপ্তার করেছিল, সেইটার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করতে গিয়ে আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইয়ামিন আমার বাসা থেকে গ্রেপ্তার হয়। পরিষ্কারভাবে সেদিন ডিসি মিসি তাদের সামনে বলেছিলাম যে একটা মদখোর ডিসি আসছে আমার বাসায়, পরিষ্কারভাবে বলেছিলাম, পুতু পুতু করে কোনো কথা বলি নাই, বন্দুকের নলের মুখেও যা বলেছি মাইকের সামনেও তাই বলেছি। এইবার যখন আমাদেরকে গ্রেপ্তার করেছে 18ই জুলাই, আদালত নির্যাতন কি করেছে যারা ছিল, রিজভী ভাই ছিল, ব্যারিস্টার অসীম ভাই ছিল, নীরব ভাই ছিল, অ্যানি ভাই ছিল, আন্দালিব পার্থ ছিল, তাদের কাছ থেকে শুনেন কি পরিমাণ টর্চার আমাদেরকে করেছে। কাজে এটা নিজে ঢোল পিটানো না, কিন্তু আমরা বলেছি আমাদের দৃঢ়তা কমাতে পারেনি। এত অত্যাচার নির্যাতন হামলা মামলা করেও আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে না, সরকারের পতন ঘন্টা বেজে গেছে, 90% শেষ, 10% ধাক্কা দিতে হবে। তো আমরা এই যে ঝুঁকি নিয়ে কথা বলেছি, এমনকি এইখানে যারা আমাদের আইনজীবী ছিল তারা জানেন, কোর্টের সেই বিচারককে বলেন, সেদিন কোর্টের বিচারককে বলছিলাম যে এই যে ফ্যাসিবাদ এবং নরকের বাংলাদেশ তৈরি করতেছে, আপনাদেরকে ভুগতে হবে, শাস্তি।